লোমের ই দেখেন একদম কিন্তু হাই দেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কি
ভাইয়া
হ্যাঁ ভাই, ডিম পাচ্ছে কিন্তু বাচ্চা ফুটাইতে পারিনি।
ডিম কি জমছিল ভাইয়া?
হ্যাঁ, ডিম ছিল, ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে।
আচ্ছা
ভিউয়ার্স, এই যে এই পেয়ারটা হচ্ছে ডিএনএ কার্ড, মেল ফিমেল, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, রিং নাম্বার মিলিয়ে নিতে পারবেন। সাইজটা দেখেন, কালারটা দেখেন, এর আগে একবার ডিম বাচ্চা করছে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা নিতে পারবেন।
ভিউয়ার্স, চমৎকার একটা টেম সাইজ টেম লাভবার নিয়ে আসে ফতুল্লাতে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই সুন্দর একটা লাভবার দেখতেছিলাম ভাইয়া, এটা কি ফুল টাইম করা?
ফুল টাইম করা।
আচ্ছা, আপনি তো ফুল আপনার হচ্ছে হাটের মধ্যে ছেড়ে রাখছেন, উড়ে যায় না ভাই? ফেদার কি কাটা নাকি?
না না, ফেদার।
আচ্ছা দেখতেছেন ফেদার কাটা না, জাস্ট একটা জাস্ট অল্প একটু জাস্ট হচ্ছে চোখে সমস্যা, এর মধ্যে সব ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু পাখিটা। ছেলে না মেয়ে ভাই এটা? মেয়ে না? কত যাচ্ছেন দাম এটা?
দাম 1500।
দাম 1500 টাকা দাম চাচ্ছে। আপনি ফোন নাম্বারটা শেয়ার করবেন ভাইয়া।
01618496982।
বাসাটা কোথায় ভাইয়া?
বাসা আপনার ফতুল্লা পোস্ট অফিস।
ভাই বাসা হচ্ছে ফতুল্লা পোস্ট অফিস। যদি পাখিটা কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছি।
ভাই সুন্দর এক জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড দেখতেছিলাম ভাইয়া, এটা একদম ব্রিডিং পেয়ার?
হুম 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 রানি।
এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ভাই, ডিম পাচ্ছে কিন্তু বাচ্চা ফুটাইতে পারিনি।
ডিম কি জমছিল ভাইয়া?
হ্যাঁ, ডিম ছিল, ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই 5000 চাচ্ছি।
আচ্ছা, মানে কত হলে বিক্রি করবেন আর কি সর্বশেষ?
এই 4200 হলে, 4000 হলে বিক্রি করবো।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতে পারলেন যে প্রায় 5000 টাকা দাম যাচ্ছে, 4000 হলে একবারে সর্বশেষ নিতে পারবেন। যদি কারো পছন্দ হয়ে থাকে জোড়াটা, ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। তাই যেহেতু বাচ্চাটা ফুটে নাই, আপনার হচ্ছে মনে হয় ঠিক মতো ক্যালসিয়াম ক্যালসিয়াম দিলে হয়তো বাচ্চাটা এরপরে ফুটবে, তাই তো?
হুম হুম
আচ্ছা, এখানে একটা জোড়া সুন্দর দেখতেছিলাম ভাইয়া, জেপি আছে, ওটা কি রেড আই?
হুম, দুটোটা রেডি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে রেড আই খোঁজেন, রেড আই জেপি, এবং দেখতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কি ডিম বাচ্চা করছে এর আগে একবার?
না, এইগুলো এখনো ডিম বাচ্চা করা হয়নি, এগুলো রানিং।
নিউ অ্যাডাল্ট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হুম।
নিউ অ্যাডাল্ট, হ্যাঁ। আচ্ছা, কেমন দাম যাচ্ছে জোড়াটা?
এই 3500 চাচ্ছি।
মানে এটা কেমন, এটা একবার ফিক্সড কেমন হলে ছেড়ে দেবেন ভাইয়া?
এই 3000 হলে ছেড়ে দেবো।
ভাইয়া শুনলেন যে একবার 3000 হলে ছেড়ে দিবে। যদি কারো পছন্দ হয় এই জোড়াটাও দেখতে পারেন। তাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
0931261183।
বাসাটা কোথায় আপনার?
Matuan medical.
আচ্ছা, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাইয়া সে মধ্যে চলে আসছি জুয়েল ভাইয়ের সেটাবে। অনেক সুন্দর কিছু রিংনেট নিয়ে আসছি, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কিছু আনকমন কিছু দেখতেছিলাম ভাই ফতুল্লাতে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, রিংনেট ফিজেন আর ফিজেন ফিজেন
এগুলা রিংনেট নাই তো? রিংনেট ফিসেল। আচ্ছা, এখানে তিনটা দেখা যাচ্ছে ভাইয়া, ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই এখানে?
তিনটাই ছেলে,
তিনটাই ছেলে। আচ্ছা, অনেকে তো জোড়া যাবে, জোড়া কি দেওয়া যাবে?
জোড়া দেওয়া যাবে
আচ্ছা, সময় দিলে জোড়া দেওয়া যাবে। এগুলো সবগুলোই প্রাপ্তবয়স্ক।
প্রাপ্তবয়স্ক।
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো যদি জোড়া নেয় কেউ তাহলে 8000 টাকা জোড়া, আর এগুলো হলো 3000 টাকা পার পিস।
আচ্ছা, সিঙ্গেল মেলগুলো হচ্ছে 3000 টাকা পার পিস, আর জোড়া নিলে 8000 টাকা জোড়া। এগুলো হচ্ছে অন্য পেরেছি ভাই হচ্ছে ফিসেন গুলো পালে ওই প্রজাতির ময়ূরের মতন দেখতে হয়, খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আচ্ছা, ভাইয়ের কাছে কিছু মুরগি দেখতেছিলাম ভাইয়া, খাসি মুরগি, মোটামুটি ভালো ওজনের তাই তো ভাই?
টাইগার খাসি মুরগি। হ্যাঁ, অনেক অনেক ভালো আছে।
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো হলো 800 টাকা পিস। এগুলো আপনার 2 কেজি প্লাস ওজন আছে, 5 মাস পার পিস।
2 কেজি প্লাস ওজন আছে, 800 টাকা 800 টাকা পার পিস, 5 মাস বয়স। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া টাইগার বাচ্চা, কত করে এগুলো?
টাইগারের বাচ্চা, এগুলো জোড়া 300।
কতদিন বয়স?
এগুলো বয়স হলো 18 দিন। এগুলো সব সেম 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 সেম, সব সেম।
18 দিন। আচ্ছা, সেম, এগুলো এক সেম। আচ্ছা, ঘুঘু পাখি দেখতেছিলাম ভাইয়া,
পরিমাণ আছে দেওয়া যাবে। ঘুঘু পাখি
ঘুঘু পাখি কত করে ভাইয়া?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু বাজিকর জোড়া 600।
আচ্ছা, এখানে কিছু বাজিকা পাখি দেখতেছিলাম, জোড়া 600 টাকা।
জি ভাই।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি
আপনার আপনার মিশরি ফাউমি 3.5 মাস বয়স, এগুলো পড়বে হলো 300 টাকা পার পিস একদম।
মিশরি ফার্ম, কত করে এগুলো? 300 টাকা পার পিস পড়বে একদম। আচ্ছা, নিচে একটা কবুতর দেখতেছিলাম, খুবই সুন্দর কবুতরগুলো ভাইয়া, কি জাতের কবুতর এগুলো?
হ্যাঁ হ্যাঁ, সিরাজি ভাইয়া,
সিরাজি
একটা সাদা সিরাজি আছে আর একটা হলো ফাটা,
সাড়া। আচ্ছা, সিরাজি গুলো ভাই অনেক খুবই সুন্দর দেখতে হয়।
জোড়া 1200 টাকা।
জোড়া 1200 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, জোড়া হচ্ছে 1200 টাকা।
আর ডিম বাচ্চা গ্যারান্টি
যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01918429694। আর আমার দোকান ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
ডেলিভারি কি দেওয়া সম্ভব হবে?
ডেলিভারি দেওয়া সম্ভব হবে তবে ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ভিতরে ডেলিভারি সম্ভব হবে, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে সময়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে কিছু পাখি সেল করার মতন, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এখানে দেখতেছেন খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর কালার কোয়ালিটি, সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। হচ্ছে রেড হেড অফলাইন, এই পেয়ারটা হচ্ছে ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিতে পারেন ডিএনএ কার্ড। এই যে ভিউয়ার্স, এই যে এই পেয়ারটা হচ্ছে ডিএনএ কার্ড, মেল ফিমেল ঠিক আছে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, রিং নাম্বার মিলিয়ে নিতে পারবেন। এই পেয়ারটা যদি কেউ নেন একদম 5000 টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর কালার কোয়ালিটি এবং হচ্ছে ডিএনএ কনফার্ম করা আছে। এর আগে হচ্ছে ডিম বাচ্চা করছে, একদম ডিম বাচ্চা করা পেয়ার। যদি পছন্দ হয় নিতে পারেন অনলি 5000 টাকা হলে। উপরে একটা পেয়ার দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বন্ডিং পেয়ার। এর আগেও ডিম বাচ্চা করছে একবার। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি 4500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, পাশে আর একটা পেয়ার আছে, এই যে পেয়ার দেখতেছেন, এটা হলো মেলটা আর এই যে ফিমেল। এটা হচ্ছে তিনটা ডিম আছে, তিনটা ফার্টাইল ডিম, জমানো তিনটা ডিম, আপনারা দেখে নিতে পারবেন। যদি কেউ নেন এই পেয়ারটা অনলি 5000 টাকা হলে নিতে পারবেন, একবার তিনটা ডিম সহ ব্রিডিং পেয়ার। এখানে একটা কোনোর পাখি দেখতেছেন, পাইনাপেল কোনোর, ডাবল রেড ফ্যাক্টর। এটা টেম করা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক হচ্ছে ফ্রেন্ডলি। আপনার হচ্ছে হালকা একটু কামড় দেয়, টাইম কম দরকার হচ্ছে একটু টেমটা গেছে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এটা হচ্ছে যদি কেউ নেন অনলি 3500 টাকা নিতে পারবেন। আগে দাম অনেক, আগের বার হচ্ছে অনেক দাম বেশি দিয়েছিল, এবার যদি কেউ নেন অনলি 3500 টাকা হলে এই পাখিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। আচ্ছা, নিচে আরেকটা পেয়ার আছে, এটা একদম বন্ডিং পেয়ার মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এর আগে ডিম বাচ্চা করে নাই, একদম ফুল অ্যাডাল্ট পাখি। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন, অনলি 4500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
পাশে আরেকটা পেয়ার দেখতেছেন ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি সাইজ খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারেন, অনলি ৪,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। নিচে আরেকটা পেয়ার দেখতেছেন, পেয়ার না, এটা হচ্ছে সিঙ্গেল। সিঙ্গেল হচ্ছে ইয়েলো কালার। এই ইয়েলো কালারটা হচ্ছে ডিএনএ মেল। যদি কারো এই মেলটা পছন্দ হয় নিতে পারেন। এই মেলটা যদি কেউ নিতে চান অনলি ৪,৫০০ টাকা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। পাশে দেখেছেন ভায়োলেট ফিশার, মাশাআল্লাহ খুবই কালার কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, সাইজটা দেখেন, কালারটা দেখেন। এর আগে একবার ডিম বাচ্চা করছে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন অনলি ৪,০০০ টাকা, অনলি ৪,০০০ টাকা নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন ভায়োলেট ফিশার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি হচ্ছে আমার এখানে যে সেটআপের পাখিগুলো আছে এই পাখিগুলো সেল করে দিচ্ছি একটা কারণে, আমি নতুন একটা লট পেয়েছি খামারের, ওই লটটা ঢোকাবো। যদি কেউ নিতে চান অনলি ৪,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। এই ভায়োলেট পেয়ার অনলি আমি যদি মিরপুরে নিয়ে যাই বা হচ্ছে হাটে নিয়ে যাই ৫,০০০ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। যদি কেউ নেন অনলি ৪,০০০ টাকা নিতে পারবেন, একদম কনফার্ম পেয়ার। ভিউয়ার্স আমার কাছে সেল করার মতো আরো কিছু পাখি আছে, আমি যদি দেখাই। এখানে একটা সুন্দর চমৎকার পেয়ার আছে মাশাআল্লাহ। দেখেন গ্রিন ইউইং অফলাইন হচ্ছে ফিমেল, মেল এই যে এটা ফিমেল, আর পাশে এটা হচ্ছে অ্যালবিনো, ওটা হচ্ছে আপনার চাষি মানিকের পাখি, বাস ক্যানভার্সের, এটা হলো মেল। যদি এই পেয়ারটা কেউ নেন অনলি ৭,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে, তাও ডিসকাউন্ট করে দেবো যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারে। এখানে আরেকটা পেয়ার দেখতেছেন, উপরে ইয়েলো ফিশার, যদি আমি আপনাদের দেখাই মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি আছে, সাইজটাও মাশাআল্লাহ খুব ভালো আছে। যদি কেউ নেন চাইলে এই পেয়ারটা নিতে পারেন। যদি ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, সাইজটা দেখেন, আশা করি কয়েকদিনের মধ্যে ডিমে চলে আসবে আর নেস্টিং টানতেছে। দেখেন ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি ৫,০০০ টাকা, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি আছে। ভিউয়ার্স আমার কাছে ডায়মন্ড ডাব আছে, ছেলে ডায়মন্ড ডাবগুলো নিতে পারেন। এখানে একটা পেয়ার দেখছেন খুবই সুন্দর রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। একটা খামারের পাখিগুলো অনলি ১,০০০ টাকা হলে পেয়ার নিতে পারবেন। নিচে একটা দেখতেছেন, এটাও সেম অনলি ১,০০০ নিতে পারবেন। হলো ফার্মে একটা ফার্মের পাখি। এখানে একটা পেয়ার দেখতেছেন, এই পেয়ারটা হচ্ছে একটা বাচ্চা সহ আছে, যদি কারো পছন্দ হয় একটা বাচ্চা সহ নিতে পারবেন, অনলি ১৫০০ টাকা হবে। আচ্ছা নিচে একটা পেয়ার দেখতেছেন মাশাআল্লাহ সাইজ দেখেন খুবই সুন্দর, ওরাও কয়েকদিন মধ্যে ডিমে চলে আসবে, যদি কারো পছন্দ নিতে পারেন অনলি ১,০০০ টাকা। নিচে একটা পেয়ার দেখতেছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, যদি এই পেয়ারটা কেউ নেন সেক্ষেত্রেও ১,০০০ টাকা নিতে পারবেন। এগুলো নেওয়ার জন্য আমার ফোন নম্বর হচ্ছে 01928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আমার এই সেটআপে কেজগুলো দেখতেছেন, খাঁচাগুলো, এরকম খাঁচা আমার কাছে তিনটা রয়েছে টোটাল। এখানে দুটো দেখতেছেন, আরো একটা খাঁচা আছে, যদি কেউ চান এই খাঁচাগুলো নিতে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে। খাঁচাগুলো আমি এর আগে দাম দিয়েছিলাম ৪,৫০০ টাকা, ৪,৫০০ বাদ ৪,০০০ করে নিতে পারবেন। মোটর শিকার, এখানে হচ্ছে তিনটা গেট আছে, এটা পকেট গেট, আর একটা এই পাশে দেখতেছেন এখানে একটা পকেট গেট, ওই পাশে একটা পকেট গেট রয়েছে।
আর আপনার শিকগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্রং আছে, একদম ফ্রেশ কেসটা দেখুন। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এগুলো নর্মাল এখন বানাতে গেলে 7000 8000 টাকা আর বেশিও লাগতে পারে। যদি কারো পছন্দ হয় কেসগুলো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কোকাটেলের কিছু ব্রিডিং বক্স আছে, আপনার চাইলে বক্সগুলোও নিতে পারেন। অনলি 200 টাকা পিস হলে নিতে পারবেন। কোকাটেল বক্সগুলো অনেকগুলো আছে, মনে করেন অনেকটা সিমিলার এরকম দেখতে, এই যে দেখেন সিমিলার পুরো সেম এরকম গুলো দেখতে কোকাটেলের বক্সগুলো। যদি কারো পছন্দ নিতে পারবেন অনলি 200 টাকা করে হলে। আমার তো নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়ে থাকে। ধন্যবাদ। এই খাঁচাগুলো বিক্রি হবে, এটা হলো 1836 মানান্না খাঁচা, এরকম 4টা খাঁচা আছে। আর সেগুলো দেখে নিতে পারবেন। আর হচ্ছে আপনার দুই পাশে গেট আছে, গেট শো নিতে পারবেন। দেখেন বানানো এই যে মোটা তারের, যদি কারো পছন্দ হয় এগুলো নিতে পারবেন। অনলি 1200 টাকা পিস হলে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কিছু মুরগি বাচ্চা দেখতেছিলাম নিয়ে আসছেন, এগুলো কি দেশি মুরগির বাচ্চা?
হ্যাঁ ভাই, দেশি মুরগির বাচ্চা ভাই।
অরিজিনাল দেশি?
হ্যাঁ দেশি। হ্যাঁ ভাই দেশি আছে, দেশি গলা শিলা।
আর হলো নর্মাল গুলো, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
এই যে বয়স ভাই 1 মাস 10 দিনের মতো।
1 মাস 10 দিনের উপর। এগুলো আপনি কি আপনার হচ্ছে নিজের ঘরের বাচ্চা নাকি?
হ্যাঁ নিজের নিজের খামার ভাই আমার।
নিচে খামার না, সব দেশি মুরগি খামার, তাই তো?
হ্যাঁ সব দেশি।
আচ্ছা, এগুলো কত করে পার পিস চাচ্ছেন?
এগুলা পার পিস বিক্রি করতে আছে 130 টাকা করে, জোড়া নিলে 125 টাকা।
130, 125 টাকা রাখা যাবে, তাই তো?
হ্যাঁ 125 টাকা করে রাখা যাবো, জোড়া নিলে 250।
আচ্ছা, যদি জোড়া নেন সেক্ষেত্রে 250 টাকা রাখা যাবে, আর যদি এক পিস নেন 130 টাকা নিতে পারবেন। বাইরের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, যত পিস বাচ্চা দরকার দিতে পারবো। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01682520518।
বাসাটা কোথায় আপনার?
বাসা হয়েছে দেবো।
দেবক না? আচ্ছা, এই মুরগিগুলো যদি সারা বাংলাদেশে নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে?
জি জি।
আচ্ছা, চাইলে আপনারা ডেলিভারি নিতে পারবেন, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি ভাই।
এখানে ভাই কিছু বাজিগার দেখতেছিলাম ফতুল্লাটি নিয়ে আসছেন। এখানে ভাই অনেকগুলো বাজিগার দেখা যাচ্ছে, সবগুলোই রানিং?
হ্যাঁ ভাই, রানিং তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে আর বাকিগুলো রানিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রানিং ভাই 500 টাকা জোড়া চাইতেছে, বাচ্চাগুলা 400।
রানিংগুলো কত করে যাচ্ছেন? আর বাচ্চাগুলো ভাইয়া? আচ্ছা ভিউয়ার্স, শুনলাম যে 500 টাকা চলে যাচ্ছে রানিং, আর বাচ্চা নিলে 400 টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই আপনি যোগাযোগ ফোন নাম্বার বলে দেন।
0194 169 703, বাসা শাসনগাঁও।
বাসাটা কোথায় ভাইয়া? শাসনগাঁও। ফতুল্লা আশেপাশ থেকে কেউ ফোন দিলে কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
পাখি আনে আমার ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কিছু সুন্দর সুন্দর পাখি দেখতেছিলাম ফতুল্লা নিয়ে আসছেন। এখানে এক জোড়া লাভবার্ড দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং লাভবার্ড?
হ্যাঁ হ্যাঁ, 100% রানিং পেয়ার, ট্যাম, ফুল ট্যাম, এটা বাসায় ছেড়ে রাখতে পারবো।
দোনো টিম করা।
হ্যাঁ দোনোটা ফুল ট্যাম ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়া ভাই 5000 টাকা।
জোড়া 5000 টাকা দাম চাচ্ছেন। এই কি ফিক্স না কিছু কম রাখা যাবে?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আচ্ছা, পাশে কিছু বাজিকার পাখি দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই জাপানিজ আছে, লটিনো আছে, অ্যালবিনো আছে।
আচ্ছা, জাপানিজগুলো কত করে?
জাপানিজ পেয়ার ভাই 2500 টাকা, ক্রিমিনো লটিনো গলা ভাই 1000 টাকা জোড়া।
লটিনোগুলো ভাইয়া? আচ্ছা, জাপানিজ হচ্ছে কিমিনো, এই 2500 টাকা। আর যদি লটিনোগুলো নেন সেক্ষেত্রে 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ ভাই ফিমেল ভাই রেড আই।
আচ্ছা, এখানে একটা ফোন যাওয়া দেখতেছি, ফোন আর সিলভার রেড না?
হ্যাঁ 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 ভাই 100% রানিং।
আচ্ছা, পেয়ারটা কি রানিং? কেমন পড়বে এটা?
এটা ভাই 1600 টাকা পেয়ারটা।
পেয়ারটা 1600 টাকা, কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ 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 কিছু কম সম্মান করা যাবে।
এখানে কিছু দেখতেছিলাম, অ্যালবিনো কত করে আর লটিনো কত করে?
হ্যাঁ অ্যালবিনো আছে, লটিনো আছে। অ্যালবিনো ভাইয়া ফিক্স 800 টাকা জোড়া।
আর লটিনোগুলো
আর ফেল্লো আছে, ক্রিমিনো আছে।
ক্রিমিনো কত, লটিনো কত?
ক্রিমিনো 1200 টাকা, অ্যালবিনো 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ জার্মান ফেল্লো আছে, এই যে এখানে একটা জার্মান ফেল্লো ফিমেল আছে।
লটিনোগুলো ভাই কোনটা জার্মান হলো ভাইয়া? এটা মানে আপনার বৈশিষ্ট্যটা বুঝ। ও আচ্ছা আচ্ছা, এটা কি ফেলোর একটা ইয়ে আসছে তাই তো, মার্কিং আসছে জার্মান ফেলো।
হ্যাঁ হ্যাঁ জার্মান ফেল্লো ভাই। হ্যাঁ ফিমেলটা ভাই নিলে একদম 700 টাকা।
এই ফিমেলটা কেমন দাম চাচ্ছেন? ফিমেলটা নিলে একদম 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন খুবই সুন্দর একটা ফিমেল, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
01646455595।
বাসাটা কোথায় ভাইয়ার?
Narayanganj Jalkuri, signboard Jalkuri.
যদি কারো পছন্দ হয় নিতে পারেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ইনশাল্লাহ ফোন দিলে।
ঠিক আছে বন্ধু, চলে আসছি শাহাদাত ভাই সেটাবে। অনেক রকমের মাছ নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সময় দাম দেওয়ার ট্রাই করবো। আসলে শাহাদাত ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতন দেখতেছিলাম কিছু মাছ নিয়ে আসছেন। এখানে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে ভাইয়া।
ভাই এখানে আছে গোরামি, অরেঞ্জ গোরামি, গোরামি হলো 150 টাকা জোড়া, ব্ল্যাক অরেঞ্জ গোরামি 150 টাকা জোড়া, আর ব্ল্যাক মলি আপনার 80 টাকা জোড়া।
গরমিগুলো কত করে? গরমিগুলো কত করে? আর অরেঞ্জ গরমি ভাইয়া 150 টাকা করে।
আর পোলার প্যারট আছে সাইডে কিনারে একসাথে হয়ে আছে।
দেখি পোলার প্যারট।
হ্যাঁ পোলার প্যারট,
আচ্ছা আচ্ছা,
পোলার প্যারট আছে আপনার 150 টাকা জোড়া। আপনার হোয়াইট মলি আছে 70 টাকা জোড়া।
হোয়াইট মলি 70 টাকা জোড়া। আচ্ছা,
আর এখানে আছে আপনার ছোট সাইজের গোল্ডাস মলি আর ব্ল্যাক মলি মিক্স আছে আপনার 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া।
হ্যাঁ, আর এখানে আছে আপনার বড় সাইজের কমেট 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
এখানে আছে আপনার ছোট সাইজের কমেট 80 টাকা জোড়া। এখানে আছে আপনার comet, gourami, white molly, black molly mix গোল্ডাস। আপনার কমেট গুলো 80 টাকা জোড়া, ব্লু গোরামি আছে আপনার 80 টাকা জোড়া, গোল্ডাস আছে আপনার 60 টাকা জোড়া, কমেট 80 টাকা জোড়া, গোরামি 80 টাকা জোড়া।
মাছের খাবার দেখা যেতেছে
এখানে মাছের খাবার আছে আপনার 20 গ্রামের আপনার 30 টাকা।
30 টাকা,
আর এখানে ছোট সাইজের এক পিস একুরিয়াম আছে আপনার 250 টাকা।
250 টাকা। তো এই ছিল বাইক কালেকশন, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
ফোন নাম্বারটা হলো 01953657766। আর হলো বাসার লোকেশনটা সেলপাড়া পাগলা।
বাসাটা কথা ভাই আর? ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালাম কাকা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
এখানে কিছু খরগোশের বাচ্চা দেখতেছিলাম, এটা কি জাতের খরগোশের বাচ্চা এগুলো?
এটা অ্যাঙ্গোরা।
জায়নাঙ্গোরা।
হ্যাঁ,
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর জায়নাঙ্গোরা। আপনি দেশি খরগোশ ভাবতে পারেন, কিন্তু এগুলো লোমের ই দেখেন একদম কিন্তু হাই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এ কি কটা বাচ্চা আছে এখানে কাকা?
চারটা।
4টা বাচ্চা আছে। কি এক ঘরের বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা, এর ছেলে কটা মেয়ে কয়টা আছে? ছেলে কটা মেয়ে কয়টা এখানে?
ছেলে আছে একটা, মেয়ে আছে তিনটা।
ছেলে আছে একটা, মেয়ে আছে 3টা। আচ্ছা, বয়স কেমন এগুলো কাকা?
বয়স 35 দিন।
35 দিন। কত করে যাচ্ছে জোড়া?
2000 টাকা।
বেশ শুনলেন, জোড়া 2000 টাকা দাম চাচ্ছে। যদি কারো পছন্দ হয় ভাই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন। কাকা আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার 01961816749।
হ্যাঁ, বাসাটা কোথায় আপনার?
Narsingpur.
আচ্ছা, কাকার বাসা হচ্ছে মনুসিনপুর। যদি কারো পছন্দ হয়ে থাকে কাকার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই সুন্দর একজন ডায়মন্ড নাম দেখতেছিলাম, হালকা সাদার মধ্যে আছে।
জি ভাই।
এটা কি একদম রানিং জোড়া?
না ভাই, অ্যাডাল্ট পেয়ার ভাই।
হ্যাঁ, New adult.
জি ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলোর দাম 1200 টাকা আছে।
চাওয়া দাম 1200 টাকা, কিছুটা তো কম রাখা যাবে তাই তো?
জি ভাই। জি ভাই, আলোচনার সাথে।
এবার শুনলেন যে 1200 টাকা চাওয়া দাম, কিছুটা কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় ডায়মন্ডটা বলো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
013 26 26 46 19।
হ্যাঁ, বাসাটা কত ভাইয়ার?
ভাই কাঠের ফুল বাসা ভাই।
ভাই বাসা হচ্ছে কাঠের উপর, যদি কারো পছন্দ থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই সুন্দর এক জোড়া কোকাটেল দেখতেছিলেন নিয়ে আসছেন, এটা কি একদম রানিং জোড়া?
না, বাচ্চা।
বাচ্চা কয় মাস বয়স ভাই এগুলো? 4-5 মাস হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা? জোড়াটা 3000 টাকা দাম চাচ্ছে। এ কি পিওর জোড়া আছে, মেল ফিমেল ঠিক আছে?
এতটা বুঝে যায় না।
এখন বোঝা না, বড় হলে বোঝা যাবে না। 3000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা বেশ, 3000 টাকা দাম চাচ্ছে, কিছুটা কম রাখা যাবে যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন। আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন। হ্যাঁ, 0945 89 54। আচ্ছা 75। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আপনার লোকেশনটা ভাইয়া?
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি।
ভাইয়ের বাসা হচ্ছে মুন্সিগঞ্জ, যদি পছন্দ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই, সবগুলো তো গিরিবাজ তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা, বাচ্চা সহ দেখতেছিলাম ভাইয়া, বাচ্চা কোন দুইটার ভাইয়া?
বাচ্চা ভাই এই যে সাদা দুইটা।
এইটার ওইটার না? আচ্ছা, বাচ্চা সহ জোড়াটা কত দিতেছেন ভাইয়া?
বাচ্চা সহ চাইতে আছি ভাই 1500।
1500 টাকা। আর এই সিঙ্গেলটা ভাইয়া?
সিঙ্গেল এটা 500 টাকা।
আরে ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেয়ে।
মেয়ে না? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া যদি কেউ নিতে চায় এগুলো।
01811440515।
বাসাটা কোথায় ভাই আপনার?
বাসা ভাই এই যে সস্তা।
ভাইয়ের বাসা সস্তাপুর, যদি কারো পছন্দ থাকে কবুতরগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময়। বিএস এগুলো চলে আসি হাবিব ভাইয়ের সেটাবে, অনেক পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন? ভাই সুন্দর এক জোড়া অ্যালবিনো বাজিগার দেখতেছিলাম ভাইয়া, রানিং পেয়ার, কেমন দাম যাচ্ছে?
একবার আনি 1300 টাকা।
1300 টাকা। নিচে একটা ভাইয়া লাভবার দেখতেছিলাম, ছেলে না মেয়ে এটা?
হ্যাঁ ভাই, লাভ মেয়ে।
গ্রিন ফিশার মেয়ে না? কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ মেয়ে। তারপরে 2500 টাকা।
2500 টাকা। নিচে একজন লটিনো বাজিগার দেখতেছিলাম, 1300 টাকা।
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে 1300 টাকা।
নিচে কিলো দেখা যাচ্ছে ভাইয়া 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা।
তার নিচেরটা 1200 টাকা।
এটা 1200 টাকা।
ডায়মন্ড আপ 1000 টাকা।
ডায়মন্ড হবে 1000 টাকা ভাই।
উপরটা ভাইয়া বেঙ্গলি তিন ডায়মন্ড আপ রানিং সবগুলো এখানে জেব্রা ফিস দেখতেছি, জেব্রা 700।
এটা 1000 টাকা। ডায়মন্ড হবে 1000। সব রানিং পেয়ার। জেব্রা পড়বে 700 টাকা।
ভাই আপনার পেয়ারটা?
1000 টাকা।
এখানে কিছু বাজিকার দেখতেছি, এগুলো কত করে?
এটা ভাই 700 টাকা জোড়া।
ভাই এখানে দেখতেছি কত?
হ্যাঁ, এটা 2500 টাকা।
এই টিয়া পাখিটা কত ভাইয়া? কথাবার্তা বলে?
না ভাই, কথা বলো না।
কথা বলা পাখি আছে আপনার কাছে?
আচ্ছা, কথা বলা ফুল দাম টিয়া আছে, যেটা নট টিয়া।
এটা নটসিয়া, কথা একবার স্পষ্ট শোনাই দিতে পারবে।
কথা শোনা দেবো কাস্টমার।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা 2500 টাকা।
আচ্ছা, কথা বলা পাখি চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হীরামন দেখতেছি 3000 টাকা জোড়া।
এরা মন 3000 টাকা জোড়া।
জোড়া আছে এখানে। আচ্ছা, বাজিকার গুলো ভাইয়া
বাজি ভাই এটা 1200 টাকা জোড়া।
1200 করে, তার উপরে 1200।
1200 টাকা। হ্যাঁ, 1200।
যার যেটা পছন্দ 1200 করে নিতে পারবে। লটিনো কোকাটেল Running pair উপর দেখতেছি ভাইয়া 4000 করে না?
তাহলে 4000 টাকা জোড়া। running হ্যাঁ, 4000।
শালিক দেখতেছে একটা সুন্দর একটা শালিক।
হ্যাঁ ভাই, শালিক।
কথা বলে?
হ্যাঁ ভাই, একটু কথা বলো।
কি কথা বলে?
এই 4-5টা কথা বলে ভাই।
কত এটা?
দাম তো 2500 টাকা।
টিয়া পাখি দেখতেছি ভাইয়া
বাকি এবারে জোড়াটা পড়বো 7000 টাকা।
7000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, পিসগুলো ভাইয়া 700 টাকা জোড়া পড়বে।
ফিসগুলো পড়বে 700 টাকা।
আচ্ছা, এখানে ভাই ডায়মন্ড দেখতেছি কত করে?
এমন ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে ভাই দেখতেছিলাম খাঁচার মধ্যে কিছু পাখি রয়েছে বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, রে ভাই বাচ্চা সবার ভাই।
আচ্ছা, বাজিকার পাখি বাচ্চা সহ করে দেখো।
হ্যাঁ ভাই, এটা পড়বো ভাই খাতা সবার পড়বো 1400 টাকা।
আচ্ছা, কেমন পড়বে এগুলো জোড়া? খাঁচা সহ ফুল সেট 1400 টাকা। আচ্ছা, নিচে আর একটা দেখতেছি ভাইয়া,
হ্যাঁ ভাই, সবগুলো দুটো তিনটে করে বাচ্চা আছে,
এটা দুটো বাচ্চা আছে। আচ্ছা, এই জোড়াটা কত ভাইয়া?
তিনটে বাচ্চা আছে। এটা পড়বো ওই একই দাম পড়বো 1400।
তিনটা বাচ্চা এটাতে? হ্যাঁ, তিনটা বাচ্চা। আচ্ছা, পাশে একটা মেয়ে দেখতেছি ভাইয়া, দুইটা বাচ্চা।
এটা পড়বো দুইটা বাচ্চা,
আচ্ছা, এটা কেমন পড়বে ভাইয়া?
ওই 1400।
1400 টাকায় পড়বে। আচ্ছা, তাহলে এই ছিল ভাই হাবিব ভাইয়ের কালেকশনে। যদি কারো কোনো পছন্দ পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কথা বলা পাখি লাগলে যোগাযোগ করতে পারেন। আপনি আপনার ফোন নাম্বারটা শেয়ার করুন।
ফোন নাম্বার 08831234000।
বাসাটা কোথায় ভাইয়া?
বাসার নাম হচ্ছে চাষারা।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।